মর্নিং বন্ধুরা, শুভ সকাল জানায় সকালটা শুরু করলাম। তো চলো, এখন কি হচ্ছে তোমাদের একটুখানি দেখাচ্ছি। একটু আগেই উঠলাম, শুধু হাত মুখটা ধোয়া হইলো। আর এখানে দেখো, এই যে মা বাসন মাজছে। গুড মর্নিং বলো সবাইকে। বাবা। টাটা। মা সকালবেলা তোমাদেরকে টাটা দিয়ে দিল, দেখছো? আর গোপুসোনা, গোপুসোনা, গুড মর্নিং। ঘুম থেকে ওঠো। ঘুম থেকে উঠে নাই এখনো গোপুসোনা আমাদের। দুই গোপুসোনাই এখনো শুয়ে আছে, দেখছো? মাসি টাঙ্গানো দিয়ে শুয়ে আছে। ও, সন্টু মন্টু, সন্টু মন্টুরা শুয়ে আছে। তা আমারও এখানে ছোট্ট সন্টু মন্টু ঘুমায় আছে। কেউ এখনো উঠে নাই, তাই আমরাই উঠলাম। এখন বাজে 6:30। উঠছি তাও, মানে হলো হাত মুখ ধুইলাম, আর ছেলের সকালবেলার খাওয়া রেডি করলাম। মানে হলো কি আর বলবো, একই কথা বলি, মানে গ্যাসের প্রবলেমের জন্যে মানে ছেলের যা বাসি ভাত ছিল ওগুলোই খাওয়াটাও রেডি করলাম। ওই দেখো ছেলের খাবার বাইরে রাখছি, একদম বাইন্দে বাইন্দে রেডি করে রাখছি। তা এখন আমি রেডি হবো, রেডি হয়ে ডিউটিতে যাব। তো সবাইকে গুড মর্নিং, সারাটা দিন জানি ভালো যায় তোমাদের, এটাই আশা কামনা। আমার গোপুসোনার কাছে বললাম যে তোমাদের সারাটা দিন জানি ভালো যায়। ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা, বাইরের ডিউটি সেরে আসলাম, এখন বাড়ির ডিউটি। বাড়ির কাজ বলতে সবই করা হয়ে গেছে। আর আমি এখন এই যে ঘরটা শুধু মুছতেছি। ঘরটা মুছতে মুছতে কি আর বলবো, আলসি লাগছে। আর ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো আমি ঘরটা মুছি। আর আজকে বৃহস্পতিবার, ঘরটা একটু মুছতেই হবে একদিন। সেই সুন্দর হাওয়া দিচ্ছে একদম। কি দেখতেছি? ও, আম দেখাচ্ছে বন্ধুদেরকে, আমাদের গাছে। দেখলে আম বন্ধুরা, আমাদের কাছে ধরছে, কিন্তু আগে কিন্তু প্রচুর আম ধরতো। আর আমাদের গাছটা না কি বলতো, শুধু ছেঙ্গা হয় গাছটা, শুধু ছেঙ্গা হয়। আর ওই জন্য কাটে দেওয়া হয়েছে। আর গত বছর আম ধরে না, এই বছর আবার আম ধরছে। বেশি ধরে নাই, চার পাঁচটা হবে মনে হয়। চার পাঁচটা না?
আট দশটা।
আট দশটা। যাই হোক, ধরুক, তাহলে বড় বড় হবে। আর আমাদের গাছের আমগুলো না এত বড় বড় হয় এক একটা আম।
তোমাদেরকে একটা করে দিব। দেখো বন্ধুরা, এখন হলো যে ঘরটা মুছে আসলাম, এখন এই যে জলের বোতল ভরি, ফ্রিজে জল রাখি, আর সেই হাওয়া দিচ্ছে তুফানের মতন, বাপরে বাপ। আর এদিকে মা রান্না করছে। আর আজকে বসে বন্ধুরা, আজকে আমাদের মাছ দেখো,
তাজা
তাজা মাছ। ওই দেখো কুলকুল কুলকুল করছে, বুঝছো? কি মাছ তোমরা অবশ্যই কিন্তু আমাকে জানাবা এটা কি মাছ, আমি বলবো না তোমাদের।
চেলা।
চেলা, চেলা চেলা মাছ।
এখন বলবে ঠিক কি না?
কিটা বলবি? সাথে মিশাই নিব মাছগুলা। আর মাছগুলা দিয়ে দিচ্ছি, এখন বেশি তো জোরে জোরে চটকানো যাবে না, হালকা হালকা করে চটকাই নিব। বন্ধুরা, আমার মাখানো হয়ে গেছে। তো দেখো আমি এই যে হাঁড়িটা জলটা দিয়ে দিব, কিন্তু হালকা, বেশি দিব না, একদম হলো মানে নিচটা একদম লাল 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 হবে, তখন চচ্চড়িটা নামাবো। এই যে ঢাইকে দিব, আর কিন্তু কোনো নাড়ানাড়ি করব না, কিন্তু পুরো একদম ঢাইকে হালকা হালকা করে আঁচ দিয়ে এটাকে চচ্চড়িটা করতে হবে। আর এদিকে দেখো মা রান্না, ওইদিকে ভাত হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে। আর এখানে হচ্ছে হলো মুসুরির ডাল বসানো হয়েছে, মুসুরির ডাল আর চচ্চড়ি আর ছেলের জন্য যে মাছ ভাজা হবে। তো চলো বন্ধুরা, এদিকে হলো সব কিছু করে স্নান টান করে চলে আসলাম। স্নান করে একদম গোপু সোনার ঘরে ঢুকলাম। তো গোপু সোনাকে দেখো তোমরা, গোপু সোনাকে এখন দুপুরের সেবা দিব। তো চলো আজকে কি দিয়ে সেবা দিচ্ছি। গোপু সোনা সবাইকে কি বলবে? গোপু সোনা সবাইকে কি বলবা বলো একটু? সবাই ভালো থাকো, আর আমার মার সাথে সবাই হাতে হাত রাখো না গোপু সোনা, তাই বলবে, তাই বলছে বন্ধুরা। চ ছন্তু ছন্তু মন্তু বলছে, ছন্তু মন্তু। শুভ দুপুর গোপু সোনা, তোমাদেরকে এখন সেবা দিব। তোমরা আজকে কি নিয়ে সেবা করবা, কি নিবা সেবার জন্যে? হ্যাঁ বন্ধুরা, তো চলো আজকে গোপু সোনার সেবা কি দিয়ে দিই সেটা তোমাদের সাথে শেয়ার করি। চলো, যে গোপু সোনার থাল, এই ভাইয়ের থাল এইটা, এই ভাইয়ের থাল এইটা, দুই ভাইকে দুইটা থাল দিয়ে দিলাম। তা গোবিন্দর সেবা হয়ে গেছে, লক্ষ্মীরও সেবা হয়ে গেছে, গোপু সোনা শুধু সেবা বাকি। চলো চলো বন্ধুরা, তাই গোপু সোনার সেবা কি দিয়ে দিলাম একটু দেখো।
তো আমি এখনো জল দিই নাই গোপুসোনাদেরকে, শুধু খাবার রেডি করলাম ওদের, তো জলটা দিয়ে নিচ্ছি। বন্ধুরা, দুপুরবেলা খাবার খাচ্ছি আজকে অনেকদিন পরে, মানে এলো খাওয়া হয়, মানে কোনো রকম খাওয়া হয়। তো চলো আজকে কি কি রান্না হইলো একটু দেখাই। তো নিচে কি আছে? ও, লেবু। তো আজকে দুপুরের খাবার হচ্ছে মুসুরির ডাল, আর এখানে হইলো মাছ ভাজা, লেবু আছে, আর হলো ওই যে মাছের চচ্চড়ি, কাঁচা মাছের চচ্চড়ি। এই যে চচ্চড়িটা এখনো ঠিক মতন হয় নাই, ওই জন্য হইলো নামাইলাম না, উনানের মধ্যে বসানো আছে। মানে
টাঙাবো আমি, গুছবো আমি।
হ্যাঁ, তো টাঙাইতে হবে। তো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দিদা বসে আছে। তা এখন শুভ, ওই যে মশারি সব রেডি। আর ছেলেকে বললাম আমাদের বিছানার মশারি টাঙ্গা, ছেলেকে করছি, তো ও করছে কি মশারি টাঙ্গাবে না, দেখছো, টাঙ্গাবে না বলে। ওই ওই দেখো না, করছি মশারি টাঙ্গা, আজকে টাঙ্গাবোই না আমি, আমার ডিউটি না মশারি টাঙ্গানোর, ছেলের
আমার ডিউটি না।
হ্যাঁ, আমি গুজবো, আমি গুজবো, আমি কি না বলছি নাকি? গুজা ডিউটি আমার না, তুমি মশারি তা ওটা খুলতে হবে না, খুলতে হবে তো। ছেলে মশারি টাঙ্গাচ্ছে। তো বন্ধুরা, মশারি টাঙ্গানো কমপ্লিট। এই দেখো, মারও মশারি টাঙ্গানো কমপ্লিট। এই যে আমরা এখন শুভ, বাজে হইলো 11টা বাজতে 10 মিনিট বাকি। তো বন্ধুরা, সবাইকে তোমাদেরকে গুড নাইট। কেন রোজ দিন খাইতে খাইতে গুড নাইট জানাই, আজকে ভাবলাম যে না, খাইতে খাইতে আর আমার বন্ধুদেরকে গুড নাইট জানাবো না, আজকে শুইতে শুইতে গুড নাইট জানাই না, ভালো করলাম না? তোমরা অবশ্যই জানাও। তো tata, bye bye, good night, সবাই সুস্থ ভালো থাকো, কালকে আবার দেখা হচ্ছে।